এখন কর্মকুশলতার কথাতেই ফিরিয়া আসা যাক। ভারতে বহু প্রাচীনকাল হইতে মনস্তত্ত্বের ব্যবহারিক প্রয়োগের কাজ আরম্ভ হইয়াছে। খ্রিস্টজন্মের প্রায় চোদ্দশো বছর পূর্বে ভারতে একজন বড় দার্শনিক জন্মিয়াছিলেন, তাহার নাম পতঞ্জলি। মনস্তত্ত্ব বিষয়ক সমস্ত তথ্য, প্রমাণ ও গবেষণা তিনি সংগ্রহ করিয়াছিলেন। অতীতের ভাণ্ডারে সঞ্চিত সমস্ত অভিজ্ঞতার সুযোগটুকুও লইয়াছিলেন। মনে থাকে যেন জগৎ অতি প্রাচীন, মাত্র দুই বা তিন হাজার বছর পূর্বে ইহার জন্ম হয় নাই। এখানে পাশ্চাত্য দেশে শেখানো হয় যে নিউ টেস্টামেন্টের সঙ্গে আঠারোশো বছরের আগে সমাজের জন্ম হইয়াছিল, তার পূর্বে সমাজ বলিয়া কিছু ছিল না। পাশ্চাত্য জগতের বেলা একথা সত্য হইতে পারে, কিন্তু সমগ্র জগতের বেলা নয়। লন্ডনে যখন বক্তৃতা দিতাম তখন আমার একজন সুপণ্ডিত মেধাবী বন্ধু প্রায়ই আমার সঙ্গে তর্ক করিতেন। তাহার তুনের যত স্বর ছিল তার সবগুলি একদিন আমার উপর নিক্ষেপ করিবার পর হঠাৎ তারস্বরে বলিয়া উঠিলেন, তাহলে আপনাদের ঋষিরা ইংল্যান্ডে আমাদের শিক্ষা দিতে আসেন নাই কেন? উত্তরে আমি বলিয়াছিলাম, কারণ তখন ইংল্যান্ড বলিয়া কিছুই ছিল না যে সেখানে আসিবেন। তাহলে কি অরণ্যে গাছপালার কাছে প্রচার করবেন? ইঙ্গারসোল আমাকে বলিয়াছিলেন, পঞ্চাশ বছর আগে এদেশে প্রচার করিতে আসিলে আপনাকে এখানে ফাঁসি দেওয়া হইত, আপনাকে জীবন্ত দগ্ধ করা হইত, অথবা ঢিল ছুটিয়া গ্রাম হইতে তাড়াইয়া দেওয়া হইত। কাজেই খ্রিস্টজন্মের চোদ্দশো বছর পূর্বেও সভ্যতার অস্তিত্ব ছিল, ইহা মনে করা মোটেই অযৌক্তিক নয়। সভ্যতা সবসময় নিম্নতর অবস্থা হইতে উচ্চতর অবস্থায় আসিয়াছে কিনা এই কথার মীমাংসা এখনো হয় নাই। এই ধারণাটিকে প্রমাণ করিবার জন্য যেসব যুক্তি প্রমাণ দেখানো হইয়াছে, ঠিক সেই সব যুক্তি প্রমাণ দিয়া ইহাও দেখানো যায় যে সভ্য মানুষই ক্রমে অসভ্য বর্বরে পরিণত হইয়াছে। দৃষ্টান্তরূপে বলা যায়, চীনারা কখনো বিশ্বাসই করিতে পারে না যে আদিম বর্বর অবস্থা হইতে সভ্যতার উৎপত্তি হইয়াছে, কারণ তাদের অভিজ্ঞতা এর বিপরীত সত্যেরই সাক্ষ্য দেয়। কিন্তু তোমরা যখন আমেরিকার সভ্যতার উল্লেখ করো, তখন তোমাদের বলিবার প্রকৃত অভিপ্রায় এই যে তোমাদের জাতি চিরকাল থাকিবে এবং উন্নতির পথেই চলবে। যে হিন্দুরা সাতশত বৎসর ধরিয়া অবনতির পথে চলিতেছে, তাহারা প্রাচীনকালে সভ্যতায় অতি উন্নত ছিল, একথা বিশ্বাস করা খুবই সহজ। ইহা যে সত্য নয় একথা প্রমাণ করা যায় না। কোন সভ্যতা সম্পূর্ণ স্বতন্ত্রভাবে গড়িয়া উঠিয়াছে এরূপ দৃষ্টান্ত একটিও পাওয়া যায় না। তারপর অপর একটি সুসভ্য জাতি আসিয়া কোনো জাতির সহিত মিশিয়া যাওয়া ছাড়াই সে জাতি সভ্য হইয়া উঠিয়াছে, এরূপ একটি জাতীয় জগতে নাই।
এক হিসেবে বলিতে পারা যায়, মূল সভ্যতার অধিকারী জাতি একটি বা দুটি ছিল, তাহারাই বাইরে যাইয়া নিজেদের ভাব ছড়াইয়াছে এবং অন্য জাতির সহিত মিশিয়া গিয়াছে। এইভাবেই সভ্যতার বিস্তার ঘটিয়াছে। বাস্তব জীবনে আধুনিক বিজ্ঞানের ভাষায় কথা বলাই ভালো, কিন্তু একটি কথা তোমাদের স্মরণ রাখিতেই হইবে, ধর্ম বিষয়ে কুসংস্কার যেমন আছে, বিজ্ঞানের ক্ষেত্রে সেরূপ কুসংস্কার আছে। এমন অনেক পুরোহিত আছেন যারা ধর্মানুষ্ঠানকে নিজ জীবনের বৈশিষ্ট্যরূপে গ্রহণ করেন। তেমনি বৈজ্ঞানিক নামধেয় এমন অনেক আছেন যারা প্রাকৃতিক নিয়মের পূজারী। ডারউইন বা হাক্সলির মতো বড় বড় বৈজ্ঞানিকদের নাম করা মাত্র আমরা অন্ধভাবে তাদের অনুসরণ করি। এটি আজকালকার চলিত প্রথা। যাকে আমরা বিজ্ঞানসম্মত জ্ঞান বলি, তাহার ভেতর শতকরা নিরানব্বই ভাগই হইতেছে নিছক মতবাদ। ইহাদের অনেকগুলি আবার প্রাচীনকালে বহু মস্তক বা বহু হস্তবিশিষ্ট ভূতে অন্ধবিশ্বাস অপেক্ষা কোনো অংশে উৎকৃষ্ট নয়। তবে পার্থক্য এইটুকু যে কুসংস্কার হইল উহাতে মানুষকে গাছপাথর প্রভৃতি অচেতন পদার্থ হইতে অন্তত খানিকটা আলাদা বলিয়া ভাবা হইত। যথার্থ বিজ্ঞান আমাদের সাবধানে চলিতে বলে। পুরোহিতদের সঙ্গে ব্যবহারে যেমন সতর্ক হইয়া চলিতে হয়, বিজ্ঞানীদের বেলায়ও তেমনি সতর্কতা আবশ্যক। অবিশ্বাস লইয়া শুরু করো, বিশ্লেষণ করিয়া পরীক্ষা করিয়া সব প্রমাণ পাইয়া তবে বিশ্বাস করো। আধুনিক বিজ্ঞানের কয়েকটি অতি প্রচলিত প্রচলিত বিশ্বাস এখনও প্রমাণ উত্তীর্ণ হয় নাই। অঙ্কশাস্ত্রের মতো বিজ্ঞানের ভেতরেও অনেকগুলি মতবাদই শুধু কাজ চালাইয়া যাইবার উপযুক্ত সাময়িক সিদ্ধান্ত হিসেবে গৃহীত হইয়াছে। উচ্চতর জ্ঞানের উন্মেষের সঙ্গে সঙ্গে সেগুলি বাতিল হইয়া যাইবে। খ্রিস্টজন্মের চোদ্দশো বছর পূর্বে একজন বড় ঋষি কতগুলি মনস্তাত্ত্বিক তথ্যের সুবিন্যাস, বিশ্লেষণ এবং সামান্যীকরণের চেষ্টা করিয়াছিলেন। তাকে অনুসরণ করিয়া আরো অনেক অনেকে তার আবিষ্কৃত জ্ঞানের অংশবিশেষ লইয়া তাহার বিশেষ চর্চা করিয়া গিয়াছেন। প্রাচীন জাতিগুলির মধ্যে শুধু হিন্দুরাই জ্ঞানের এই বিশেষ শাখাটির চর্চায় যথার্থ আন্তরিকতার সহিত ব্রতী হইয়াছিলেন। আমি এখন এই বিষয়টি তোমাদের শিখাইতেছি, কিন্তু তোমরা কয়জনেই বা ইহার অভ্যাস করিবে? অভ্যাস ছাড়িয়া দিতে কয়দিন বা কয় মাস আর লাগিবে তোমাদের? এ বিষয়ে উপযুক্ত উদ্যম তোমাদের নাই। ভারতবাসীরা কিন্তু যুগের পর যুগ ইহার অনুশীলন চালাইয়া যাইবে। শুনিয়া আশ্চর্য হইবে, ভারতবাসীদের কোনো সাধারণ প্রার্থনা গৃহ, কোনো সাধারণ সমবেত প্রার্থনা মন্ত্র বা ওই জাতীয় কোনো কিছু নাই। তা সত্ত্বেও তারা প্রতিদিন শ্বাস নিয়ন্ত্রণ অভ্যাস করে, মনকে একাগ্র করিতে চেষ্টা করে। এইটিই তাহাদের উপাসনার প্রধান অঙ্গ। এইগুলি মূল কথা। প্রত্যেক হিন্দুকে ইহা করিতে হয়, ইহাই সে দেশের ধর্ম। তবে সকলে এক পদ্ধতি অবলম্বনে উহা নাও করিতে পারে। শ্বাস নিয়ন্ত্রণ, মনসংযম প্রভৃতি অভ্যাস করিবার জন্য এক একজনের এক একটি বিশেষ পদ্ধতি থাকিতে পারে, কিন্তু একজনের পদ্ধতি অপরের জানিবার প্রয়োজন হয় না, এমনকি তার স্ত্রীরও না। পিতাও হয়তো জানেন না পুত্র কি পদ্ধতি অবলম্বনে চলিতেছে, কিন্তু সকলকে এসব অভ্যাস করিতে হয়। আর এসবের মধ্যে কোনো গোপন রহস্য নাই, গোপন রহস্যের কোনো ভাবই এর মধ্যে নাই। হাজার হাজার লোক নিত্য গঙ্গা তীরে বসিয়া চোখ বুজিয়া প্রাণায়াম ও মনের একাগ্রতা সাধনের অভ্যাস করিতেছে। এ দৃশ্য নিত্যই চোখে পড়ে। মানব সাধারণের পক্ষে কতকগুলি অভ্যাস সাধনার পথে ব্যবহারিক ক্ষেত্রে দুইটি অন্তরায় থাকিতে পারে। প্রথমত, ধর্মাচার্যরা মনে করেন যে সাধারণ লোক এসব সাধনার যোগ্য নয়। এই ধারণার হয়তো কিছু সত্য থাকতে পারে, কিন্তু গর্বের ভাব ইহার জন্য বেশি দায়ী। দ্বিতীয় অন্তরায় নির্যাতনের ভয়। যেমন এদেশে হাস্যাস্পদ হইবার ভয়ে প্রকাশস্থানে কেউ প্রাণায়াম অভ্যাস করিতে চাইবে না, এখানে এইসবের চলন নাই। আবার ভারতে যদি কেউ ভগবান আজ আমাকে দিনের অন্ন জোগাড় করিয়া দাও বলিয়া প্রার্থনা করে, তবে লোকে উপহাস করিবে। হিন্দুদের দৃষ্টিতে হে আমার স্বর্গবাসী পিতা ইত্যাদি বলার চেয়ে বড় আহাম্মকি থাকিতে পারে না। উপাসনাকালে হিন্দু ইহাই ভাবিয়া থাকে যে ভগবান তার অন্তরেই রহিয়াছেন। যোগীরা বলেন, আমাদের দেহ তিনটি প্রধান স্নায়ু প্রবাহ আছে। একটিকে তাহারা ইরা বলেন, অপরটিকে পিঙ্গলা, আর এই দুইটির মধ্যবর্তীটিকে বলেন সুষুম্না। এইগুলি সবই মেরুনালীর মধ্যে অবস্থিত। বাম দিকে ইরা এবং দক্ষিণে পিঙ্গলা, এই দুটির প্রত্যেকটি স্নায়ুগুচ্ছ, আর মধ্যবর্তী সুষুম্নাটি একটি শূন্য নালী, স্নায়ুগুচ্ছ নয়। এই সুষুম্না পথ রুদ্ধ অবস্থায় থাকে। সাধারণ মানুষ শুধু ইরা ও পিঙ্গলার সাহায্যেই কাজ চালায় বলিয়া এই পথটি তাহাদের কোনো প্রয়োজনই লাগে না। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চারী অন্যান্য স্নায়ুগুলির মারফত শরীরের সর্বত্র মস্তিষ্কের আদেশ পৌঁছাইয়া দেওয়ার জন্য ইরা ও পিঙ্গলা নাড়ির ভেতর দিয়া স্নায়ু প্রবাহ সব সময় চলাফেরা করে। ইরা ও পিঙ্গলাকে নিয়ন্ত্রিত ছন্দবন্ধ করাই প্রাণায়ামের মহান উদ্দেশ্য। কিন্তু শুধু শ্বাসক্রিয়াটুকুর ভেতর কিছুই নাই, ফুসফুসের ভেতরে কিছুটা বাতাস ঢুকাইয়া লওয়া ছাড়া উহা আর কি? রক্ত শোধন ছাড়া উহার আর কোনো প্রয়োজন নাই। বাইরে হইতে আমরা যে বায়ুকে নিঃশ্বাসের সহিত টানিয়া লই এবং উহাকে রক্ত শোধনের কাজে নিয়োগ করি, সেই বায়ুর মধ্যে কোনো গোপন রহস্য নাই। ওই ক্রিয়াটা তো একটা স্পন্দন ছাড়া কিছুই নয়। এই গতিটিকে প্রাণ নামক একটি মাত্র স্পন্দনে পরিণত করা যায়। আর সব জায়গায় সব গতি এই প্রাণেরই বিভিন্ন বিকাশ মাত্র। এই প্রাণই বিদ্যুৎ, এই প্রাণই চৌম্বক শক্তি। মস্তিষ্ক এই প্রাণকেই চিন্তারূপে বিকীর্ণ করে। সবই প্রাণ। প্রাণই চন্দ্র, সূর্য ও নক্ষত্রগণকে চালিত করিতেছে। চলবে।